কত রকম ঘটনা ঘটতেছে যে সেগুলো নিয়ে কথা বলতেই হয় তাই অনেকগুলো বিষয় যেগুলো নিয়ে কথা বলবো বলে মনে করছিলাম আর কওয়া হয় না যাই হোক আজকের আলাপ আমরা শুরু করি তৌহিদি জনতা নিয়ে আমরা আর এক গ্যাঞ্জামের মধ্যে পড়েছি নানা জায়গায় জনতা হামলায় পড়তেছে নানা রকম ঘটনা ঘটতেছে বাঙ্গু সেকুলারেরা নাম দিচ্ছে তৌহিদি জনতা এর মধ্যে কয়টা ঘটনা ঘটছে যে ঘটনাগুলো একটার সাথে বার আর একটা একই রকম ঘটনা এ ওরে দোষ দেয় সে তারে দোষ দেয় আসেন প্রথম থেকে ঘটনাগুলো দেখি প্রথমে এই চৌত্রিশ সেকেন্ডের ভিডিওটা দেখেন চিহ্ন করে দিতে চায় দেশের বুক থেকে সেই শোককে আজকে তারা বিভাজিত করছে প্রধানমন্ত্রী এই শোক একটা সন্তানের শোক নয় এই শোক অগণিত অজস্র পরিবারের এক নদী শোক এই শোকের রক্তে আমরা অবগাহন করেছি বিজয় আমাদের হবে লড়াই চলবে এই লড়াইয়ে বাংলাদেশের বিজয় অনিবার্য এটা তেসরা আগস্ট দুই হাজার ভিডিও দেখলেন তো যিনি বক্তৃতা দিচ্ছেন ভালো বক্তৃতা দিচ্ছেন কলে উনি আমার বন্ধু আমরা একসাথে রাজনীতি করেছি রাজশাহীতে পিছনে লাল পোস্টার হাতে যে মেয়েটা না সেটা আমার ওই বন্ধুরই মেয়ে এই লাল পোস্টারটা হাতে নিয়ে দাঁড়ানোর আগে আমাকে সেটা পাঠিয়েছিল ওই মেয়েটা আমি ওইটা ফেসবুকে শেয়ারও করেছিলাম সেই মেয়েটা হইতেছে মোহাম্মদপুরের সেই সিগারেট কাণ্ডের একজন ভিক্টি ঘটনা কি ঘটেছে আপনারা জানেন এর দুটা মেয়ে খেতেছিল তো অনেকে বলছে এটা রোজার রোজার দিনে দিনে এটা এটা না পহেলা মার্চের ঘটনা এইখানে দুইজন ওই লালমাটিয়া মাঠের কাছে একটা টং দোকানে চার সিগারেট খেতেছিল ওই সময় রাস্তার উল্টাপাজ দিয়ে একজন বুড়া বয়স্ক লোক রিঙ্কু যেটা চায়ের দোকানের দোকানদারকে চিল্লাই চিল্লাই বলে এরা এখানে বসা কেন এই চেয়ারগুলো সরা এবং আজে বাজে কথা বলা শুরু করে প্রথম দিকে এড়াই যায় মেয়েগুলা এইসব বলতে বলতে এই মেয়েগুলোকে একাপে ওই লোক সরাও হয় আর এক পাশ থেকে তেরা আসে তো মেয়েগুলোকে বলে এখান থেকে উঠে যাও তো বলে আমরা কেন উঠে যাব। তখন এই রিঙ্কু এই একটা মেয়েকে বেশা বলে ডাক দেয় বলে তুই তো বেশা তুই বেশাগিরি করতে আসছোস এইভাবে গালি গালাস করতে থাকে বলছে তোরা গাজা খা সেখানে গাজা খাচ্ছিস আর অন্যদেরকে উস্কানোর জন্য বলে এদের সিগারেট খেতে মানা করছি তারপরে গাঞ্জা খাওয়া ধরিছে। তো এই সমস্ত শুনে একটা তার হাতে থাকা চায়ের কাত থেকে অল্প চা ছিল সেটা ওই লোকের দিকে ছুঁড়ে মারছে আর সাথে সাথে ওই মেয়েটার চুল ধৈরা মাথায় বাড়ি দেওয়া শুরু করছে ওই মেয়েটা মারা শুরু করছে চশমা টশমা ফেলে দিছে এবং কেটে কুটে গেছে যাই হোক এটা নিয়ে এইটা নিয়ে আর বিস্তারিত না যাই খুব বাজে ভাবে এই মেয়ে দুটো এটা মারছে দেখেন আপনি ভিডিওটা দেখেন তারপরে মেয়েদের গার্জেন যেন চলে আসে কিন্তু এই গার্জেনদের সামনে ওদেরকে মারা হয় থানায় টানায় নিয়ে যাওয়া হয় থানার মধ্যে ঢুকিয়া আবার থ্রেট দেয় যে জেলের ভাত খাওয়াবে তিন চার ঘন্টা থানার মধ্যে কিন্তু ওরা আটকা এবং আপনারা দেখছেন ভিডিওতে মেয়েগুলোকে খুব জঘন্যভাবে পিটানো হয়েছিল শুরুটা করছে কি রিঙ্কু নামের লোকটা রিঙ্কু কে সে আগে জাহাঙ্গীর কবির নামকে ল্যাসপেন্সার আসছিল এখন এরা দল করে আর নাম কইলাম না আর কি সেই দলের মেয়ে দুইটা খুবই খারাপ কাজ করছে সিগারেট খেয়েছে তো রিঙ্কু তো বুঝা বেদা বাল পাইকে তো তাল ওই মেয়ে দুটো তো তার মেয়ে বয়সী ধরলাম তার শাসন করার অধিকার আছে শাসন কি বেশ করা যায়

আমরা মাঝে মাঝে বলি যে মানুষের মধ্যে এই যে ইসলাম বিদ্বেষ কেন অবাক হই এমনকি মুসলমান সম্প্রদায়ের মধ্যে কেন ইসলাম বিদ্বেষ আছে না অনেক মুসলমান সম্প্রদায়ের লোক আছে না যারা ইসলাম বিদ্বেষী এই যে এদের মধ্যে এই মেয়ে দুটার মধ্যে দ্বীপ ইসলাম জন্ম নেবে এই রিঙ্কু কি ইসলামের ভালো করলো সেবা করলো না ক্ষতি করলো এবার আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সারা অন্য অন্যাকাণ্ড মিয়া কথা বলি

এই যে সাবাগে জ্বর হইলো সবাই সে জায়গায় ইন্টারভেনশন করতে হইতো মুরব্বীদের এখানে কোনো মুরব্বী নাই ধর্মীয় ইস্যুগুলাকে রাজনীতি দিয়া সমাজ দিয়া আইন দিয়া সোশ্যাল মিডিয়ার জাজমেন্ট দিয়া ডিল করতে যায় না এটা করা যায় না আমরা করতেও চাই না এইগুলো ধর্মীয় নেতাদের হাতে সাইডে দিতে হবে এখন যদি বাবু নাগরী সাহেব থাকতেন উনি ইন্টারভেন করতে পারতেন ওনাকে সবাই মানে ঢাকায় কিন্তু মামুন লোক সাহেব আছেন ওনারও তো ডাকা যেত আমার ধারণা উনি জানলে ইন্টারভেন করতেন আমার অত্যন্ত পছন্দের একজন আমি ধরকার সকল আলেন কে অনুরোধ করবো আপনারা নিজেরা একটু বসেন নিজেরা আলাপ করেন তারপরে আমাদেরকে পরামর্শ দেন যে আমাদের উচিত আপনারা বুঝতে পারতেছেন নিশ্চয়ই যে একটা বড় প্ল্যান আন্তর্জাতিক ভাবে দেখাবে যে বাংলাদেশের নারীরা নিরাপদ না আপনারা তো মন্দির পাহাড়ে দিচ্ছেন না পাঁচই পর আপনাদের হাতে জাতির দায়িত্ব দিতে নারীদের নিরাপত্তা নিশ্চিত করে এ এই নারীদের নিরাপত্তা ইস্যুতে নিয়ে আসবেন কথা বলবেন আপনাদের এই একটা আলোচনা একজন সাংবাদিক তাও কিঞ্চিত সমালোচনা করতেই হচ্ছে শিশুর ও পোস্ট নেয়া শিশির একুশের বইমালা যে শতাব্দী বা দোকানের সামনে যে প্রতিবাদ ওদেরও শিশির মত খুলছে কিন্তু আমাদের তো না দেখেন

যে আমাদের আওয়ামী ভারত বা পশ্চিমবঙ্গের পরিকল্পনা মাথি তাদের তথাগিত সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের মধ্যে আমাদের থাকতেই হবে আমাদের বিপ্লব অন্য এক যুদ্ধ প্রতিবাদ নতুন সূর্যের অপেক্ষা করা একটা সংগ্রাম সেটা তো কখনোই অন্ধ প্রতিশোধের খেলে পরিণত হওয়ার জন্য ছিল না গতকাল শহরের সবচেয়ে খারাপ কাজ যেটা হয়েছে তাই তো সেই ছেলেটাকে হিরো বানা দেওয়া হয়েছে পাকি টাগিরি পরায় ফুলের মালা টালা দেওয়া হয় এটা খুবই খারাপ এক্সাম্পল হয়েছে

আমি ধর্ম উপদেষ্টা হইলে বা স্বরস্ত উপদেষ্টা হইলে তাই করতাম ওনারা ফসলা করে দিতেন আমি ওনাদের বসতে দিয়ে পাশে দাঁড়িয়ে থাকতাম লিটারে দাঁড়িয়ে থাকতাম আক্ষরিক অর্থে দাঁড়িয়ে থাকতাম এইটা বোঝাইতাম যে ওনারা আমারও মূল দিই কিন্তু আমরা সেটা করবো না ফেসবুকে লড়াই লাগাই দেবো অযথা আমাদের সত্যি ক্ষয় করবো একটা জাতির ক্রিয়েটিভ এনার্জি আমরা কত অল্পই খরচা করে ফেলি আমাদের উপদেষ্টা পরিষদের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে যে সিচুয়েশন ট্যাকল করার মতো ইন্টারভেনশন কি হইতে পারে সেটা পরামর্শ দেওয়ার মতো একজনও নয়

আজ সেই নারী রাস্তার বাইরে হয়তো ভয় পায় আমরা সাত মাসে বদলে গেছি আমরা পরাজিত হয়ে গেছি নাকি নারীরা যে দেশে অনিরাপক নারীরা যে দেশের রাস্তায় নিগ্রহের ওটা তো আর এক পরাধীন বাংলাদেশ আপনারা কেমন ভাইলে ভাই আপনাদের বোনদের মেয়েদের রক্ষা করতে পারতেছেন না আজ থেকে শপথ নয় কোনোভাবে নারীদের অনিরাপদ ভাবতে দেবেন না বাংলাদেশের পথে বাংলাদেশ ধ্বংসারীদের আর সারা দুনিয়া দেখবে আমাদের দেশের লোকেরা ইসলামের নামে নারীদের নিগ্রহ করতেছে মাত্র কয়েকটা লোকের জন্য বিপ্লব স্বাধীন বাংলাদেশের স্বপ্ন আমাদের ধ্বংস হয়ে যাবে ওইটা হাসিনা সব করে ঢুকে যাওয়ার খারাপ হবে

সমাপ্ত করে দিতে চায় তাদের সিনারা এইবার আসেন পাঁচই আগস্ট মনসুরাবাদে তিনি পায়ুপথে গুলিবিদ্ধ হন মেহেদির বিবরণ অনুযায়ী সেই দিন বৃষ্টির মতো গুলি করতেছিল পুলিশ মনসুরাবাদে আসরের নামাজ পড়ে মাত্র বিজয় মিছিলেন আমার মেহেদিকে পিছন থেকে গুলি করা হয় সেই যে পাঁচই আগস্ট মামলিদেরও রক্ত থেকে না হলো হাসপাতালে আজকে পর্যন্ত যে ভয়াবহ আঘাত মেহেদি পেয়েছে তা থেকে সাত মাসে মুক্তি পান গত কয়েক মাসের মধ্যে অপারেশন করা হয়েছে পাঁচ সংখ্যা সামনে আরো বাড়তে পারে মেহেদির পাইপদ গুলিবিদ্ধ হওয়ায় মালত্যাগের বিকল্পের ব্যবস্থা করে দেওয়া হয়েছে নাগির নিচ দিয়ে কৃত্রিম ছিদ্র করে যাতে শরীরের বক্রগুলো কিন্তু বক্রের জীবাণুর কারণে বারবার ইনফেকশন হওয়ায় বারবার অপারেশন করে সেই ছিদ্রকে স্থানান্তর করা হয়েছে তার শেষ অপারেশন হয়েছে সাতাশে ফেব্রুয়ারি মেহের সারাদিনই প্রায় ব্যথায় কাত্রাতে থাকে সেবার জন্য শিওরে দাঁড়ানো তার একমাত্র মা ছেলের মাথায় আর হাতে এক টানা মালিশ করতে থাকে মেহেদি পেশায় ছিলেন ড্রাইভার তার উপার্জনেই পরিবারের খরচ চলত পুলিশের নৃশংসতায় এই গাজী এমন এক করুণ দশা হয়েছে যে তার আসলে উন্নত চিকিৎসারও কোনো সুযোগ নেই মেহেদির পায়ে পথ এবং তল থাকা সেলাইগুলো যতদিন ঠিক না হবে যতদিন স্বাভাবিক জীবনে সে ফিরে না আসবে ততদিন এভাবেই মেহেদিদের হিরো বানায় বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতা করব সেই বিচারের ভার আপনাদের উপরে দিলাম এই দেশেই পাঁচই আগস্টের স্বাধীনতা গণতন্ত্র এবং ন্যায় বিচারের স্বপ্ন প্রতিষ্ঠিত হয়েছিল

আর ন্যায় বিচার থাকবে কেবল কাগজের পাতায় আজ সময় এসেছে রুখে দাঁড়ানো নারীদের নিরাপত্তা নিশ্চিত করা ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং ধর্মের নামে বালাবাড়িকে থামানো এসবের জন্য সবাইকে এগিয়ে আসতে হবে নয়তো ইতিহাস আমাদের ক্ষমা করবে না ইনকিলাব জিম্বাবাদ